নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার recipe কড়াইশুঁটির kachori. তাও আবার পুর ভরার ঝামেলা ছাড়াই কড়াইশুঁটির kachori কিভাবে বানিয়ে নেওয়া যায় আজকে আমি ঠিক সেটাই দেখাবো। দেখুন, একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম কড়াইশুঁটি আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। এখন আমি এটির একটি মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নিয়ে ফিরছি। দেখুন, এদিকে বেশ কিছুটা সময় নিয়ে আমি কড়াইশুঁটির পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন একটি সাইডে রেখে একটি থালায় নিয়ে নেব দু কাপ মতো ময়দা। যে কোনো মেজারিং কাপের দু কাপ ময়দা নেবেন, বা যদি মেজারিং কোনো বাটি থাকে সেটারও দু বাটি নিতে পারেন। এবার ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল ময়নের জন্য। এখন লবণ আর রিফাইন অয়েলটাকে ভালো মতো ময়দার সাথে মিশিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে লবণ আর রিফাইন তেলটা মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে কড়াইশুঁটির পেস্টটা। এখানে আর এক্সট্রা কোনো জল লাগছে না, পেস্টটা দিয়েই সুন্দরভাবে মাখিয়ে নেওয়া যাবে। তার জন্য পরিমাণ মতো কড়াইশুঁটিতে জল দিয়েই মিহি পেস্টটা তৈরি করতে হবে। দেখুন, কড়াইশুঁটিটা পেস্টটা দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় ধরে ভালো মতো মাখিয়ে নিতে হবে যাতে একটি সফট do তৈরি করে নেওয়া যায়। এভাবে ভালো মতো অল্প অল্প সময় নিয়ে পুরো পেস্টটা মিশিয়ে নিয়ে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে সফট do একটি তৈরি করে নিয়েছি। ওপর থেকে বেশ অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে দেব, দিয়ে বেশ কিছুটা টাইম রেস্টের জন্য রেখে দেব। এতে মেজারমেন্টটা খুবই ভালো হবে, তাই অল্প জল দিয়ে মাখিয়ে রেখে দেব। আর এখানে ডোটা কিন্তু একেবারে শক্তও নয় আর নরমও নয়, ঠিক এরকম টাইপেরই মাখিয়েছি। অল্প রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখন একটি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রেস্ট টাইম দিয়ে দেব। ফিরছি পাঁচ মিনিট পরে, এখন ঢাকা দিয়ে দিলাম। দেখুন, পাঁচ মিনিট পরে ফিরে ঢাকাটা খুলে নিয়েছি। মেজারমেন্টটা ঠিকঠাক হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই ডোটির কিছুটা লেচি কেটে নেব একে একে।
বেশ কিছুটা সময় নিয়ে আমি এখানে লেচিটা কেটে নিচ্ছি, দিয়ে হাতের সাহায্যে ভালো মতো দাবিয়ে একটি ডো তৈরি করে নেব। ঠিক একই রকমভাবে বাকি ডোগুলোও তৈরি করে নিলাম। দেখুন, এবার দুটি হাতের সাহায্যে ভালো মতো প্রেস করে লেচিটা তৈরি করে নেব। এতে করে বেলতেও সুবিধা হবে। দেখুন, হাতের সাহায্যে ভালো মতো প্রেস করে দিচ্ছি যাতে একদম ডোটা স্মুথ হয়ে যায়। ঠিক এরকম টাইপের করে সবগুলো তৈরি করে নেব। দেখুন, সবগুলো তৈরি করে নিয়ে চলে এলাম। এখন এই ডোগুলো এখন আমি বেলে নেব। তার জন্য একটি কাঠের চাকতি নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণে একটু তেল ব্রাশ করে দেবো। তেলটা ব্রাশ করে দিয়ে একটি লেচি দিয়ে বেলে নেব। আর ঠিক কোন প্রসেসে বেলছি একটু ভালো করে ফলো করলেই বুঝতে পারবেন। দেখুন, ঠিক এইভাবে উপর আর নিচ করে প্রেস করে গোল আকৃতি করে বেলে নিতে হবে। আর ডোটা যেভাবে তৈরি করেছিলাম, এখানে বেশি পাতলাও নয় আর মোটা নয়, ঠিক সেরকমভাবে বেলতে হবে। দেখুন, ঠিক এরকমভাবেই আমি বেলে নিলাম। এবার বাকিগুলো বেলে নিয়ে ফিরছি। এরপরে সমস্ত কিছু বেলে নিয়ে চলে এলাম। এবার ভেজে নেওয়ার পালা। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা ভালো মতো গরম করে নেব। দেখুন, তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন কড়াই ভালো মতো স্প্রেড করে দিলাম। আর কড়াইয়ের তেলে ছেড়ে দেবো একটি বেলে রাখা পুরি। এবার ভালো মতো ভেজে নেব বোথ সাইড বেশ লাইট ব্রাউন কালার করে। দেখুন, কালারটাও একেবারে চেঞ্জ হয়নি। কড়াইশুঁটির কচুরির জন্য একেবারে সবুজ সবুজ দেখাচ্ছে। তবে ঠিক এইভাবে বানালে পুর ভরার কোনো ঝামেলাই থাকে না, খুব সহজে বানিয়ে ফেলা যায়। দেখুন, এভাবেই আমি সবগুলো পুরি ভেজে নিলাম। আর দেখতে বেশ অসাধারণ হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর সকল দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, ফিরবো আবারও নতুন নতুন কোনো recipe নিয়ে। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আজকের আমার এই recipe কেমন লাগলো। খুবই সাধারণ একটি recipe এবং খেতে কিন্তু বেশ মজাদার। আর এর সঙ্গে যদি একটু আলুর দম হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। খুব সহজে কড়াইশুঁটির kachori বানিয়ে ফেলা যেতে পারে। আর আলুর দমের সাথে তো জাস্ট জমে যাবে। নমস্কার সকল দর্শক বন্ধুদের।